সমস্যা এরকম যে ওনার আয়কর নথির কোনো মিল খুঁজে পান না, পূর্ববর্তী বছরের সঙ্গে পরবর্তী বছরের সম্পদের কোনো মিল খুঁজে পান না, তথ্যের কোনো মিল খুঁজে পান না। ক্ষেত্র বিশেষে এক সার্কেলে পূর্ববর্তী বছরে ওনার যে সংশ্লিষ্ট সার্কেল, যেটা ওনার রিয়েল সার্কেল জমা দিয়েছে, কিন্তু পরবর্তী বছর দেখা যাচ্ছে ওনার ফাইল অন্য কোনো সার্কেলে। আপনার আয়কর নথি আপনার সন্তানের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই যখন কথা বলছি তখন দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বছর কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এবং যারা আমরা করদাতা আছি তারা আমাদের আয়কর নথি প্রস্তুত করার জন্য নিজে থেকে প্রস্তুতি নিচ্ছি, অথবা অনেকেই তার সংশ্লিষ্ট উপদেষ্টার সাহায্য নিয়ে থাকে। আমি আজকে আপনাদের একটি কথা বলতে চাই এবং স্লোগান দিয়ে বলতে চাই, আপনার আয়কর নথি আপনার সন্তানের মতো। এক্ষেত্রে উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার সবচেয়ে প্রিয় যে মানুষ আপনার সন্তান, আপনি নিশ্চয়ই তার যত্নে কখনো অবহেলা করেননি, অথবা তাকে তার ছোটোবেলায় যখন স্কুলে নিয়ে যেতেন আপনি নিজে নিয়ে যেতেন, কিংবা কাউকে দায়িত্ব দিলে অবশ্যই এরকম একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট তাকে হস্তান্তর করতেন বা এমন একজন দায়িত্বশীল ব্যক্তিকে দিয়ে আপনি স্কুলে পাঠাতেন যেন আপনি নিশ্চিন্ত এবং নির্ভর থাকতে পারেন। তাই আমি বলবো আপনার আয়কর নথিটিও আজকে থেকে যেটি শুরু হয়েছে বা ইতিমধ্যে আপনি শুরু করেছেন, এটি আপনার সন্তানের মতোই সুন্দর এবং যত্ন করে বড় করতে হবে। কেননা আমরা ইদানিংকালে মিডিয়ার কল্যাণে অনেক নিউজ দেখতে পাচ্ছি। আপনারা যদি বিজনেস বার্তা ডট নেটের একটি নিউজ দেখে থাকেন, আমার এই ভিডিওতে আমরা শেয়ার করে রাখবো, এখান থেকে বুঝতে পারবেন যে কেন আপনার যত্ন নিতে হবে। পাশাপাশি আমি এই কথা বলতে চাই প্রত্যেক সম্মানিত করদাতাকে, আমি নিজেও একজন করদাতা, পাশাপাশি আমি আয়কর আইনজীবী হিসেবে কাজ করে থাকি। আমার যে কেস স্টাডি বা আমার যে অভিজ্ঞতা আছে, আমার চেম্বারে প্রায় যে ব্যক্তিগণ আসেন তারা অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাদের নিকট আসেন। সমস্যা এরকম যে ওনার আয়কর নথির কোনো মিল খুঁজে পান না, পূর্ববর্তী বছরের সঙ্গে পরবর্তী বছরের সম্পদের কোনো মিল খুঁজে পান না, তথ্যের কোনো মিল খুঁজে পান না। ক্ষেত্র বিশেষে এক সার্কেলে পূর্ববর্তী বছরে ওনার যে সংশ্লিষ্ট সার্কেল, যেটা ওনার রিয়েল সার্কেল জমা দিয়েছে, কিন্তু পরবর্তী বছর দেখা যাচ্ছে ওনার ফাইল অন্য কোনো সার্কেলে। যদিও বর্তমান সময়ে আয়কর বিভাগ যে অটোমেশন করেছেন, সেই অটোমেশনের কারণে এরকম কাজ করা আর সুযোগ নাই বললেই চলে। তবে ইতিমধ্যে এরকম স্ক্যাম অনেক হয়েছে। আপনি আপনার আয়কর নথি করার সময় দেখবেন প্রায়শই আপনার কাছে আপনার সবজান্তা শমশের টাইপ কিছু দালাল এসে আপনাকে বলবে আপনার আয়কর নথির সকল ঝামেলা শেষ করে দেবে। ঝামেলা শেষ না, ঝামেলা শুরু করবে। অথবা আপনি হয়তোবা অফিস কেন্দ্রিক কোনো একটা ব্যক্তির সঙ্গে আয়কর বিভাগে কাজ করেন নিম্নস্তর পদে, অথবা অবসর গ্রহণ করে উনি বিভিন্ন ধরনের কাজ করেন বা তদবির করেন, তার শরণাপন্ন হয়েছেন, কিন্তু তার জ্ঞান, গরিমা, দক্ষতা, সততা আপনি হয়তো পরীক্ষা করে দেখেননি, এবং যার ফলে আপনার অনেক সময় এরকম হয়ে থাকে যে আপনি একটি জিম্মি দশার মধ্যে পড়ে যেতে পারেন। তাই আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমার এই Law Matter চ্যানেলের মূল উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা এবং ভালো কথা বলে ভালো ইনফরমেশন দিয়ে তাদেরকে সাহায্য করা, অন্তত পক্ষে একটা মানসিক তৃপ্তি গ্রহণ করা, সেই হিসেবে আমি বলবো যে আপনি আপনার আয়কর নথির ক্ষেত্রে কতগুলো বিষয় অবশ্যই অনুসরণ করবেন। যেমন আপনি আপনার আয়কর নথির যাবতীয় কাগজপত্র দেওয়ার পর দেখবেন যে এগুলো সব সঠিকভাবে উপস্থাপিত হয়েছে কিনা। আপনি যে চালান করেছেন অথবা চালানের টাকা যার হাতে দিয়েছেন, যাকে দিয়েছেন, সেটা ঠিকমতো চালানটা উনি জমা দিয়েছেন কিনা, এবং আপনি যে সম্পদ বিবরণী তৈরি করার জন্য ওনাকে বলেছেন সেই সম্পদ বিবরণী আপনাকে দিয়েছেন কিনা, এই সবগুলো বিষয় আপনি অবশ্যই জমা দেওয়ার আগে মনিটরিং করবেনই, এটা আপনার সন্তানের মতো। তারপর এটা জমা দেওয়ার পর পর আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ, আপনার প্রত্যয়নপত্র, আপনার IT ten B এগুলো বুঝে নেবেন। এবং যদি আপনার কোনো কারণে মনে হয় যে এখানে মিল পাওয়ার যাচ্ছে না, কোনো তথ্যের গরমিল, তাহলে আপনি অবশ্যই সংশ্লিষ্ট সার্কেলে যোগাযোগ করবেন। কেননা বর্তমানে অটোমেশনের সময়ে সরকার আপনার সকল তথ্য বের করে নিয়ে আসছে এবং ক্রস চেক করে এর বিপরীত কিছু পেলে দিন শেষে ভুক্তভোগী আপনিই হচ্ছেন। তাই করদাতাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের আয়কর নথির ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করবেন না, যেরকমভাবে আপনি আপনার সন্তানের বেড়ে ওঠা এবং সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য কম্প্রোমাইজ করেন না। ধন্যবাদ। যদি আমার কথা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের Law Matter টিমের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।